আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে পাকা লেবুর আচার। টক ঝাল মিষ্টি আচারটা খেতে কিন্তু দারুণ। তবে এই আচারটা তৈরি করার কিছুটা ফর্মুলা আছে, এটা যদি মেনটেন করো তাহলে কিন্তু তিতাভাবটা অনেকটাই কম থাকবে। তো কিভাবে তৈরি করব এই আচারটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 10টা মতো লেবু নিয়ে নিয়েছি। অল্প করেই লেবুর আচারটা তৈরি করেছি, দীর্ঘদিন আমি রেখে খাবো না তাই। তো তোমাদের ইচ্ছা অনুযায়ী কম বেশি করে নিতে পারো। তারপর চারপাশের খোসাটা এভাবে ছিলে আমি জাস্ট লেবুটাকে এভাবে টুকরো টুকরো করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ একটা লেবু থেকে আমি 4টা টুকরা করেছি। তারপর লেবুর মধ্যে কিছু উপকরণ আমি অ্যাড করে দেব। লেবুগুলো একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি, আর পাত্রটা যেন নাড়াচাড়া করা যায় সেরকম দেখে কিন্তু পাত্রটা নির্বাচন করবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু কম বেশি করতে পারো। দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ পরিমাণ, আর 1 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি বিট লবণ। দিয়ে ভালোভাবে চামচ দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি যেন চিনি আর লেবুগুলো খুব সুন্দরভাবে মেখে যায়। তো ভালোভাবে মাখিয়ে তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ঠিক 10 থেকে 15 মিনিটের মতো। আর এই 10 থেকে 15 মিনিট পরে দেখা যাবে যে লেবুর সাথে চিনিগুলো সুন্দরভাবে মিশে গেছে এবং লেবু থেকে কিন্তু একটা এক্সট্রা পানি বের হয়েছে। চিনিটা গলে জাস্ট খুব সুন্দরভাবে মিশে গেছে। এরপর আচারটা তৈরি করে নেব। তবে সুপ্রিয় দর্শক, আচারটা যখন আমরা রান্না করব তখন কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। একটা পাত্রে 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। তারপর দিয়ে দিচ্ছি এখানে 2টা শুকনা লঙ্কা। শুকনা লঙ্কাগুলো হাত দিয়ে এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো ভাজাটা যেন বেশি পুড়ে না যায় সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আদা রসুন বাটাটা যেন ভালোভাবে একদম ভেজে যায় সেদিকটা খেয়াল রাখতে হবে, তবে পুড়ে না যায় সেদিকটাও খেয়াল রাখতে হবে। যখন ব্রাউন কালার হয়ে যাবে সে পর্যায়ে লেবুগুলো দিয়ে হালকাভাবে নেড়ে নিতে হবে। খুব বেশি যেন একদম ঘোটাঘুটি করতে যাবেন না, জাস্ট যখন মশলার সাথে মিশে যাবে তখন ঠিক 5 মিনিটের জন্য একটু এভাবে ঢাকনা দিয়ে দিতে হবে। তো ঢাকনা দেওয়ার পর আমি ঠিক 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে নাড়াচাড়া করে নিচ্ছি, আবারও হালকা নাড়াচাড়া করে ঠিক এভাবে রেখে দেবো জল শুকিয়ে আসা পর্যন্ত। তো মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। তো দেখতেই পাচ্ছ যে একদম শুকিয়ে গেছে আর একদম একটা লালচে ভাব চলে এসেছে। এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। তো এই আচারটা কিন্তু যে কোনো খিচুড়ির সাথে বা ডাউলের সাথে খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, খুব যে তিতা হবে তা কিন্তু না, তবে আগে থেকেই বলে দিলাম বেশি নাড়াচাড়া করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।